সমাজে থাকতে গেলে কিছু জিনিস মানতে হয়, জানতে হয়, শিখতে হয়। কিছুটা শিক্ষা থেকে আসে, আর কিছুটা হচ্ছে পরিবার থেকে আসে, আর যাদের না আসে তাদের সমস্যায় পড়তে হয়। সেটা হচ্ছে, ধরুন আপনাকে কেউ কোনো কথা জানাতে চাইছে না, কিছু হাইড করতে চাইছে, করতেই পারে। আপনাকে কেউ কোনো কথা জানাতে যদি না চায়, সে জানাতে নাই পারে, এটা তার অধিকারের মধ্যে পড়ে এবং এই বিষয়টাকে বলে privacy. Privacy মেনটেন মানুষ করতেই পারে এবং এটা তার করাটা অধিকার। এবার সেক্ষেত্রে যদি আপনি তাকে না চেনেন বা সে আপনাকে না জানে বা চেনেও না, তাহলে আপনার তো তার কিছু জানার অধিকারই নেই, তাই না? সে আপনার কাছে সব কিছু ওপেনলি বলতে বাধ্য নয়, সে privacy মেনটেন করতে বাধ্য যদি আপনাকে সে ভালো করে জানেই না। তো সেক্ষেত্রে আপনি নিজেকে আগে প্রশ্নটা করুন যে আপনি কি আদৌ বিশ্বাসযোগ্য তার কাছে? একটা মানুষ আপনাকে কখন সবটা খুলে বলতে পারে? যদি সেটা বলার উপযুক্ত হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আপনি বিশ্বাসযোগ্য হন। নাম্বার থ্রি, যদি সেই কাজটা সঙ্গে আপনি যুক্ত থাকেন তবে। তাহলে প্রচুর মানুষ আছেন যারা কোনো একটা কাজ ধরুন প্রসেসে রয়েছে, এখনও পুরোপুরি হয়নি, মানুষ ভাবছে ঠিক আছে হয়ে যাক তখন জানাবো, এমনটাও হতে পারে। একটা তো হচ্ছে উল্টো দিকের মানুষটার বিশ্বাসযোগ্যতা কি সেই মানুষটার কাছে, মানে বললে ক্ষতি হতে পারে, সে কারণে অনেকে অনেক সময় জানায় না। আপনার কাছ থেকে কেউ কিছু হাইড করছে মানে, হুম কিছু গোপন রাখছে মানে সে যে কোনো অনৈতিক কাজ করছে এমনটা কিন্তু নয়, বা সে কোনো নেফারিয়াস কাজ করছে এমন হতেই পারে না। সে নিজের সুরক্ষার জন্য সেটা বজায় রাখার চেষ্টা করছে এবং সুস্থ রুচির মানুষ হিসেবে আপনারও তার সেই বাউন্ডারিকে respect করা উচিত, তার সেই privacy কে সম্মান করা উচিত। আর এই হাইড করা জিনিসটা, রাদার privacy বা private, এই কথাটা ডিকশনারিতে থাকতোই না যদি না এই কথাটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ হতো বা তার মানে অ্যাপ্লিকেশনটা খুব গুরুত্বপূর্ণ হতো। সুতরাং আপনি কারোর কাছ থেকে কিছু জানতে চাইছেন, সেটা আপনার সীমা অতিক্রম করে গিয়ে, কিন্তু সে যে সীমা অতিক্রম করতে দেবে এমনটা কিন্তু নয়। কাজেই সুশিক্ষিত মানুষ, সুস্থ মানুষের একটা সীমার মধ্যে থাকা উচিত। তারও বোঝা উচিত যে কোন প্রশ্নটা কাকে করা যায়, কোন প্রশ্নটার উত্তর সে পেতে পারে, বা কোন প্রশ্নটা করলে সে নিজেই অসম্মানিত হতে পারে। এই জিনিসগুলো বুঝে তারপরে কথাগুলো বলা উচিত যে কোনো মানুষের ক্ষেত্রে। এবং যে কোনো মানুষ যদি উল্টো দিকের মানুষটাকে সে একেবারেই চেনে না বা জানে না, তার কাছে তার বিশ্বাসযোগ্যতা ওয়ান পার্সেন্টও নেই, সেক্ষেত্রে সে সমস্ত কথা ওপেনলি বলবে কেন? এবং সেটা যথেষ্ট পরিমাণ ভ্যালিড। এবং একটা মানুষ যদি চায় যে উল্টো দিকের মানুষটাকে সে কোনো জিনিস জানাতে চাচ্ছে না, সে সেটা করতেই পারে এবং সেটাতে কোথাও কোনো ভুল নেই।
এবং অচেনা মানুষ হলে তো সেই লোকটারই জিজ্ঞাসা করারই কোনো অধিকার থাকে না। তাও যদি নির্বোধের মতো সেরকম কোনো কেউ জিজ্ঞাসা করে থাকে তাহলে তাকে সেরকমই উত্তর পেতে হবে। এক্ষেত্রে যিনি জানাতে চাইছেন না তিনি সম্পূর্ণভাবে না জানিয়ে কোনো অন্যায় করছেন না। মানুষ জানাতে বাধ্য কোথায়? পুলিশের কাছে, ডাক্তারের কাছে, উকিলের কাছে, সেক্ষেত্রে কিছু কিছু জায়গা রয়েছে। কিন্তু অচেনা অচেনা মানুষকে কিচ্ছু জানাতে কেউ বাধ্য নয়, প্রশ্নই ওঠে না। তো যারা এইরকম একটা ইন্টেনশন নিয়ে ঘোরেন যে সব কিছু তাকে বলতে হবে, সে জানতে বাধ্য, একেবারে না। তাহলে সে মূর্খের স্বর্গে বাস করছে, বা বেটার সে তার মধ্যে শিক্ষা দীক্ষা ওয়ান পার্সেন্টও নেই। কাজেই সুস্থ সমাজের জন্য নিজেদের মধ্যে কিছু কিছু পরিবর্তন রাখতে হবে, যে কোন কথাটা আপনি কাকে জিজ্ঞাসা করতে পারেন বা আদৌ আপনি জিজ্ঞাসা করতে পারেন কি, আপনার কি সেই বিশ্বাসযোগ্যতা রয়েছে। আর যদি একান্তই জানার ইচ্ছে থাকে তাহলে নিজেকে বা নিজের বিশ্বাসযোগ্যতাকে প্রমাণ করে তারপরে জিজ্ঞাসা করুন। বোঝা গেল? ভালো থাকুন।